নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আবার আজকে আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি পিঠে পুলি। আজকে আমরা পাটিসাপটারই বানাচ্ছি, কিন্তু এটা ঝাল পুর দিয়ে। তো চলুন তাহলে শুরু করে দিই। আমরা প্রথমে কড়াইশুঁটির পুর দিয়ে বানাচ্ছি। কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে নিয়ে একটু লঙ্কা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা পরিষ্কার কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের সাথেও আমরা এক চামচ ভালো ঘি, গাওয়া ঘিও দিচ্ছি। ঘিটা গলে আসলে এর মধ্যে আমরা এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো এটাকে। জিরে গুঁড়োটা যে হালকা হালকা ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমরা কড়াইশুঁটির যে বাটাটা সেটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে আমরা নেড়ে নেব। এর ওপরে আমরা দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুন আপনারা স্বাদ মতন কিন্তু দেবেন। এক চামচ চিনি, আদা বাটা দিয়ে ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব আর নাড়তে থাকব। পুরটা যখন শুকনো শুকনো হয়ে আসবে, আমরা একটু ওপর থেকে এক চিমটে হিং দিয়ে দেব আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবার ভালো করে আমরা নেড়ে নেব। শুকনো শুকনো হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে কড়াইশুঁটির পুর। আগের পর্বে আমি দেখিয়েছিলাম ব্যাটারটা কি করে তৈরি করতে হয়, না দেখে থাকলে একবার দেখে নেবেন। আমরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি, পাতলাই ব্যাটার এটা হবে। এবার একটা চাটুতে বেগুনের বোঁটা দিয়ে আমি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে ভালো করে চাটুতে। এটা কিন্তু আবার নিজে থেকেই খুলে আসবে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এগুলো কিন্তু নিজে নিজে খুলে আসে, আমাদের কিন্তু খুব একটা কিছু খুন্তির ব্যবহার করতে হয় না। এরপরে এর মধ্যে আমাদের যে তৈরি করা কড়াইশুঁটির পুর সেটা ওপর থেকে মাঝখানেতে লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে ডান দিক আর বাঁ দিক থেকে আমরা ভালো করে মুড়ে নিচ্ছি। দিয়ে ওপর থেকে আবার একটু বেগুনের বোঁটা দিয়ে বা চামচে করে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা এমনিও খেতে পারেন বা ভেজেও খেতে পারেন, দুটোতেই কিন্তু খুব ভালো লাগে খেতে। কিন্তু ভাজাটা আমি একটু বেশি প্রেফার করি, তাই ভেজে নিচ্ছি এটাকে। দু পিঠটাকেই ভালো করে ভেজে নিলাম, তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছে কড়াইশুঁটির পুর। এবারে আমি দ্বিতীয় যেটা তৈরি করছি ঝাল পিঠেতে, সেটা হচ্ছে বরবটির পুর দিয়ে। বরবটিটাকে আমি রাত্রির বেলা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে এটা গেছে। এখন আমি এটা কুকারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
এর সাথে আমি একটু অল্প জল দিচ্ছি, ভীষণই কম মাত্রায় কিন্তু এর জলটা দিতে হবে যাতে এটা একদম শুকনো শুকনো হয়। এর সাথে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে সিটির জন্য দিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধটা কিন্তু একদম হালকা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে ঢেলে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি, বা আপনি মিক্সিতে বেটেও নিতে পারেন। এবার আমি একটা কড়া নিয়ে নিচ্ছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এর সাথে আমি 1 চামচ ভালো ঘিও দিয়ে দিচ্ছি। এটা ঘিটা গলে আসলে এর মধ্যে আমি আমাদের যে বেটে রাখা বা স্ম্যাশ করা যে বরবটিটা আছে সেটা আমি দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এর উপরে আবার একটুখানি নুনটা দিয়ে দেবো। নুন কিন্তু আমি বারবার বলি যে আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। এর মধ্যে আমি 4 চামচ চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা নাড়তে থাকছি। এর মধ্যে যাচ্ছে এবারে আদার পেস্ট, লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবার এটাকে নেড়ে নিচ্ছি। শুকনো শুকনো নাড়া নাড়া হয়ে গেছে আমাদের বরবটির পুর রেডি হয়ে এসছে। ওপর দিয়ে আমরা একটু ভাজা জিরে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। শুকনো শুকনো হয়ে গেছে আমাদের, রেডি হয়ে গেছে বরবটির পুর। এবারে আমরা ওই ব্যাটারটা নিয়ে নিয়েছি আর চাটুতে আমরা তেল লাগিয়ে নিচ্ছি বেগুনের বোটা দিয়ে। আবার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু প্রত্যেকবারই সেমই প্রসেস হচ্ছে, পুর দিয়ে শুধু আলাদা পুরগুলো আলাদা আলাদা আমরা তৈরি করে নিচ্ছি, ব্যাটারটা আমাদের সেম থাকছে। এর মধ্যে চলে যাচ্ছে বরবটির পুর। পুরগুলো কিন্তু আমার সবই একটু শুকনো শুকনো, কারণ ভেজা ভেজা হলে কিন্তু পুর খুব অসুবিধে হয়, তাই জন্য এগুলো সবই শুকনো শুকনো হয়েছে। ওপর থেকে আবার একটু তেল দিয়ে দেবো, ভালো করে এপিট ওপিট ভেজে নেব। তাহলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে বরবটির পুর দিয়ে Patishapta।
এবারে আমাদের তৃতীয় যে নোনতা পুরটা তৈরি করছি সেটা তৈরি করছি ফুলকপি। ফুলকপির ফুলগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাচ্ছে, এর মধ্যে এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে গ্রেট করা যে ফুলকপিটা সেটা কিন্তু দিয়ে দিলাম। ভালো করে আমরা নাড়তে থাকবো এটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন 1 চামচ, হলুদ 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো, চিনি আর একটু হিং। এবার দিয়ে দিলাম আদার পেস্ট। দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে সব মিশিয়ে নিলাম। দিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। মাঝে মাঝে আমরা নেড়ে নেব এবং আমাদের পুরো কিন্তু রেডি হয়ে এসছে, শুকনো শুকনো ভাজা ভাজা। আমরা এবারে সরু চাকলি বানাতে শুরু করে দিচ্ছি। আবার চাটুর মধ্যে তেল লাগিয়ে আমরা ব্যাটারটাকে আবার স্প্রেড করে নিচ্ছি। ব্যাটারটা সাইড থেকে যখন খুলে খুলে আসবে আমাদের সরু চাকলিটা, তখন আমরা মাঝখান দিয়ে ফুলকপির তৈরি করা যে পুরটা সেটা দিয়ে দিলাম। এই সেম প্রসেসে আমরা ডান দিক আর বাঁ দিক থেকে হাফ রুটি ফোল্ড করে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির পিঠে দিয়ে Patishapta। এবারে আমরা লাস্ট ঝাল পিঠের মধ্যেই যাচ্ছি, সেটা হচ্ছে বাঁধাকপির পুর দিয়ে Patishapta। প্রথমে আমরা বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে একটা গোটা টমেটো আর ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবারে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমরা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। আলুটা ভাজার সাথে সাথে আমরা একটু জিরে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। জিরেটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা বাঁধাকপি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমরা টমেটোটাকেও কেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে অল্প কিন্তু আমরা জল দিচ্ছি, কারণ বাঁধাকপির নিজের থেকেই কিন্তু খানিকটা জল আবার ছাড়ে। দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে রেখে দিলাম। আমাদের বাঁধাকপি সেদ্ধ হয়ে এসছে, তার সাথে আলুও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আমরা নাড়াচাড়া করে এটাকে শুকনো শুকনো করে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো। দিয়ে আমরা ভালো করে মেখে শুকনো শুকনো করে নিচ্ছি পুরটাকে। এরপর আমি 1 চামচ এর মধ্যে ভালো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি আর 2 চামচ চিনি, আর দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি এটাকে। আমাদের বাঁধাকপি রেডি হয়ে গেছে। এবারে আমরা তৈরি করে নেব আমাদের Patishapta। চাটুর মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে আসলে আমরা এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা সাইড থেকে ছেড়ে ছেড়ে আসছে। এর মধ্যিখান দিয়ে আমরা বাঁধাকপির তৈরি করা পুরটাকে দিয়ে দেব। দিয়ে আমরা এদিক ওদিক করে আমরা হাফ হাফ করে এটাকে মুড়ে নেব। দিয়ে আমরা তেল দিয়ে ভালো করে দু পিঠে ভেজে নেব। আমাদের তৈরি হয়ে গেছে ঝাল পুর দিয়ে পাটিসাপটা। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলে। আবার একটা পরের পর্বতে নিয়ে আসছি আবার কিছু নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।